Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি মটরশুঁটি দিয়ে একটা ইউনিক রেসিপি শেয়ার করব। রেসিপিটা এতটাই অসাধারণ খেতে হয়, আপনারা একবার বানালে কিন্তু বারবার বানানোর জন্য রিকোয়েস্ট আসবে। আর এই রেসিপিটা আপনারা সকালের ব্রেকফাস্টে বা বিকেলের টিফিনেও কিন্তু বানিয়ে নিতে পারেন। একটা খেলে কিন্তু পেটটা পুরো ভরে যাবে। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। একটা বড় বাটি নিয়েছি। এবার বাটির মধ্যে আমি ছোটো বাটির এক বাটি মতো সুজি নিলাম। এবার দিয়ে দিলাম ওই বাটিরই হাফ বাটি মতো টক দই। দই দিয়ে এবার আমি দইয়ের বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু ভালো করে এবার চামচ দিয়ে মিশিয়ে নেব। একটু শুকনো হয়ে আছে, সেই জন্য আমাকে আবার একটু জল দিতে হবে। আমি আরও একটুখানি জলটা দিলাম। একেবারে কিন্তু বেশি করে জল দিয়ে দিলে পাতলা হয়ে যাবে, তখন কিন্তু রেসিপিটা তৈরি করতে অসুবিধা হবে। এইভাবে দেখুন জল দিয়ে আমি মেখে নিলাম। মেখে নিয়ে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এর ফলে সুজিটা ফুলে যাবে। এদিকে একটা মিক্সিং জার নিয়েছি, আর মিক্সিং জারের মধ্যে আমি কিছুটা মটরশুঁটি দিয়ে দিচ্ছি। যে ছোটো বাটির এক বাটি আমি সুজি নিয়েছিলাম, সেই বাটিরই এক বাটি আমি মটরশুঁটি দিলাম। আর দিয়ে দিচ্ছি এবার হাফ ইঞ্চি মতো আদা টুকরো করে, চার থেকে পাঁচটা রসুনের কোয়া আর তিনটে কাঁচা লঙ্কা। আর দিয়ে দেবো এবার সামান্য একটুখানি জল। জল দিয়ে খুব ভালো করে একটা ফাইন পেস্ট তৈরি করে নিতে হবে। দেখুন এখানে মটরশুঁটি পেস্টটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার যে সুজিটা আমি মেখে রেখেছিলাম তার মধ্যে এই মটরশুঁটির পেস্টটা দিয়ে দিলাম। এবার চামচ দিয়ে ভালো করে মটরশুঁটির পেস্ট আর সুজিটা মেখে নিতে হবে। বন্ধুরা, রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দেবেন। তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এবার মিক্সিং জারটা ধুয়ে আরেকটুখানি জল আমি দিয়ে দিলাম। জল দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে মেখে নেব। এই যে মিশ্রণটা তৈরি করছি এটা কিন্তু খুব বেশি পাতলা হবে না। মটরশুঁটি আর সুজির পেস্ট আমি খুব ভালো করে কিন্তু মেখে নিয়েছি। আর এদিকে আমি চারটে বাটি নিয়েছি। তিনটে বাটি আমার একই রকম হয়েছে আর একটা বাটি একটু বড় হয়ে গেছে। এবার প্রত্যেকটা বাটির মধ্যে আমি খুব সামান্য করে একটুখানি তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে ভালো করে ব্রাশ দিয়ে মাখিয়ে নিচ্ছি বাটির গায়ে। এই কাজটা আমি আগে করে রাখলাম, এতে কিন্তু পরে আমার সুবিধা হবে।
প্রত্যেকটা বাটিতেই আমার তেল মাখানো হয়ে গেছে। এবার আমি একটা চাটনি বানিয়ে নেব। সেই জন্য আমি একটা ছোটো বাটির এক বাটি ড্রাই রোস্ট করা ছোলা নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি হাফ ইঞ্চি মতো আদা টুকরো করে, আর দুটো কাঁচা লঙ্কা আর চার কোয়া রসুন। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা। বন্ধুরা, এখানে কিন্তু আমি একটু নারকেল কোড়া ব্যবহার করেছি, সেটা পরে। তো আপনারা কিন্তু যখন নারকেল কোড়াটা দেবেন এই ধনে পাতার সাথে কিন্তু দিয়ে দেবেন। এবার আমি এখানে হাফ কাপের মতো জল দিয়ে দিলাম। দেখুন একটা পেস্ট তৈরি হয়ে গেছে। আর যেহেতু আমি নারকেল কোড়াটা আগে দিইনি, সেই জন্য নারকেল কোড়াটা আমি এখানে পরে দিয়ে আবারও একটা ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে আমি দু চামচ মতো কিন্তু নারকেল কোড়া দিয়েছি। এদিকে সুজিটাও কিন্তু খুব ভালো করে ফুলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আবারও খুব ভালো করে কিন্তু নুন আর ধনে পাতা কুচি এই মিশ্রণের সাথে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এবার আমি দিয়ে দেবো এর মধ্যে ওয়ান ফোর্থ টিস্পুন মতো বেকিং সোডা। বেকিং সোডা দিয়ে এই মিশ্রণের সাথে আবারও কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিতে কিন্তু কোনো রকম তেলের ব্যবহার করা হচ্ছে না, তো এটা কিন্তু খুবই একটা Healthy recipe. আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। এবার প্রত্যেকটা বাটিতে আমি অল্প অল্প করে তুলে নিচ্ছি, আর প্রতিটা বাটি কিন্তু আমি অর্ধেক পরিমাণ করে ভরছি। অর্ধেক পরিমাণ ভরে নিয়ে এবার আমি বাটিটাকে অল্প অল্প করে একটু নাড়িয়ে দেব। দেখুন আমি এইভাবে কিন্তু একটু ঝাঁকিয়ে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটা বাটিতে কিন্তু আমি অর্ধেক পরিমাণে করে দিয়ে ভরে নিচ্ছি। বিশ্বাস করুন বন্ধুরা, এই রেসিপিটা খেতে এত ভালো হয়, ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। আর ছোটদের জন্য শুধু বানালে সেখানে কিন্তু লঙ্কার পরিমাণটা আপনারা একটু কম করে দেবেন। সবকটা বাটি আমার কিন্তু ভরা হয়ে গেছে, আর একটুখানি আমার ব্যাটার রয়েছে, সেটা আমি পরে ব্যবহার করে নেব। আর এদিকে আমি একটা কড়াইতে গরম জল করতে বসিয়ে দিয়েছিলাম। এবার এই উপরে আমি একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিলাম। থালা বসিয়ে দিয়ে এবার আমি প্রত্যেকটা বাটি এর উপরে বসিয়ে দিচ্ছি। জলটা কিন্তু আগে থেকেই গরম করে রাখলে ভালো হয়। সব বাটিগুলো বসিয়ে দিয়ে আমি উপর থেকে ঢাকা দিয়ে দেব। এবার ঢাকনির যে ছিদ্রটা আছে সেই ছিদ্রটা আমি একটা লবঙ্গ দিয়ে কিন্তু বন্ধ করে দিয়েছি। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে আমি পনেরো মিনিট ভাপিয়ে নেব। এবার যে চাটনিটা আমি বানিয়েছি সেই চাটনিটা একটা বাটির মধ্যে সম্পূর্ণ ঢেলে নিলাম। চাটনিটা তৈরি করার সময় আমি কিন্তু কোনো রকম নুনের ব্যবহার করিনি। এবার আমি এই চাটনির মধ্যে কিন্তু স্বাদ মতো নুন দিয়ে দেব। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর নুনটা দিয়ে খুব ভালো করে চাটনির সাথে কিন্তু মিশিয়ে নিতে হবে।
এবার একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাইং প্যানের মধ্যে আমি এক টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে তেলটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব হাফ টিস্পুন মতো সর্ষে। এখানে আমি কালো সর্ষে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। এরপর আমি দিয়ে দেবো এখানে কয়েকটা কারি পাতা। কারি পাতা দেওয়ার সময় আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করে দিয়েছি। বন্ধ করে কিন্তু আমি নাড়িয়ে একটুখানি ভাজা করে নিয়েছি। এবার যে এই তড়কাটা বানিয়েছি, এই তড়কাটা আমি সেই চাটনির মধ্যে সম্পূর্ণ ঢেলে দিলাম। আর এই তড়কাটা কিন্তু এখানে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তড়কা ছাড়াও কিন্তু এখানে এই চাটনিটা খেতে বেশ ভালো লাগে। সম্পূর্ণ চাটনিটার মধ্যে আমি তড়কাটা ভালো করে কিন্তু মিশিয়ে নিলাম। এদিকে পনেরো মিনিট পর আমি ঢাকাটা খুলছি আর গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করে দিয়েছি। তাহলে বন্ধুরা, আপনারা এতক্ষণ নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি এটা কি বানিয়েছি। এটা হচ্ছে মটরশুটির idli. আমার কাছে যেহেতু idli মেকার নেই, সেই জন্য কিন্তু আমি বাটিতেই বানিয়েছি। এবার একটা চামচ দিয়ে চারপাশটা একটু ছাড়িয়ে দেব, তারপর উপর করে একটু নাড়া দিলে কিন্তু বেরিয়ে আসবে। আর দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, যেরকম নরম হয়েছে সেরকম কিন্তু খেতেও দুর্দান্ত হয়েছে। বাটিতে তেল মাখিয়ে নেওয়ার জন্য কিন্তু সুন্দরভাবে বেরিয়েও যায়। বন্ধুরা, আপনারা তো অনেকেই idli খেয়েছেন, তো এবার একবার হলেও এই মটরশুটির idli আপনারা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর তেলের কোনো ব্যাপার নেই এখানে, তেল ছাড়া একটা Healthy recipe. দেখুন সবগুলোই কিন্তু আমি বের করে নিয়েছি, দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে। আমি একটা আপনাদেরকে সামনে থেকে ভেঙে দেখাচ্ছি। মটরশুটির এই idli এই চাটনিটা দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। দেখুন সামনে থেকে আমি একটা ভেঙে দেখাচ্ছি, ভেতরটা কিন্তু খুব সুন্দর করে কুক হয়ে গেছে। আপনারা নিজেরা না বানালে কিন্তু এটা বুঝবেন না খেতে কতখানি টেস্টি হয়েছে। তো আজকের এই মটরশুঁটি idli আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।